আপনারা দেখতে পাচ্ছেন যে পুলিশ যে ব্যারিকেড, সে ব্যারিকেড কিন্তু ভেঙে আসলে কিন্তু সমর্থনকারী যারা আছে, ছাত্র আন্দোলনের সমর্থনকারী যারা আছে, তারা কিন্তু আস্তে আস্তে বড় পুল চত্বরের দিকে এগিয়ে যাচ্ছে। যেমনটা যেমনটা দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন এই যে একজন কিন্তু মাথা ফেটে গেছে। আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন প্রশাসন কিন্তু তাদেরকে নিয়ে যাচ্ছে।
আসলে কোনো সমন্বয় আছে কিনা?
আমাদের আমরা আমরা চাচ্ছি শুধু আমাদের অধিকারটা ফিরে যেতে, কোটা বিরুদ্ধ করতে, এবং আমাদের ভাই বোনদের যে মারা হয়েছে, তাদের রক্ত নেওয়া হয়েছে, তার দাবিতে আমরা আন্দোলনটা করছি।
সরকার তো আপনাদের ডাকছে যে আইনমন্ত্রী বলেছেন যে আপনারা আসুন, আপনাদের সাথে আলোচনা করবেন,
কিন্তু তারা সেটা করছে না। তারা সেটা মুখেই বলেছে যে আলোচনা করবে, কিন্তু করছে না তারা। বরং উল্টা ছেলে মেয়েদেরকে মারা হচ্ছে, ভিডিওর সামনে গুলি করে হত্যা করা হচ্ছে।
অনেক ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
আপনারা কি এখন অবস্থান নেবেন এখানে?
জি, অবশ্যই অবশ্যই আমরা অবশ্যই আছি, না হলে আমরা অবস্থান করবই।
আপনারা কি এখানে অবস্থান নেবেন?
এই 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 শ্যামাই বসো, ওই শ্যামাই বসো, ওই শ্যামাই বসো।
তোমাদেরকে যাইতে বলতেছি না, তোমরা চলে যাচ্ছ না কেন? যাও, কেউ কি
আপনারা হ্যাঁ, পুলিশের সাথে কিন্তু এই মুহূর্তে ছাত্র আন্দোলনকারীদের সাথে কিন্তু সংঘর্ষে জড়িয়ে পড়েছেন দর্শক। আপনারা যেমনটা এই মুহূর্তে কিন্তু রাজবাড়ী ছাত্র আন্দোলনকারীদের সাথে পুলিশের কিন্তু সংঘর্ষে জড়িয়ে পড়েছেন। আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন, এক পাশে পুলিশ, অন্য পাশে কিন্তু ছাত্র আন্দোলনকারী। তারা এগিয়ে আসার চেষ্টা করছে।
ভাই আমি ওখানটা চলে যাচ্ছিলাম ভাই, এই দেখেন ভাই আমার বাড়ি লাগছে, আমি যে দাঁড়াইছি আমাকে ধরে নিয়েছে।
একজন শুধু এসআই, সে হচ্ছে যে আহত হয়েছে একটু, কনস্টেবল আরেকজন একটু আহত আছে।
এটা কাদের কাদের আঘাত?
এটা এখনো আমরা নিশ্চিত হইতে পারিনি, আমরা নিশ্চিত হলে তখন হচ্ছে যে এটা।
আচ্ছা, আমরা এই ঘটনা হচ্ছে আমরা সকাল থেকে দেখছি যে এখানে বিপুল পরিমাণে পুলিশ মোতায়েন ছিল, কিন্তু ছাত্ররা যখন আন্দোলন শুরু করলো ওই সময় এক কয়েকজন হুন্ডা নিয়ে এসে আপনাদের সামনেই হামলা করলো। এতে আপনাদের একজন পুলিশ সদস্য, আমরা বিএসবি সদস্য আহত হয়েছে আমরা দেখেছি।
পেছন থেকে
আসলে ছাত্রদের অধিক ছিল, প্রশ্ন ছিল হচ্ছে ও তাদের যে কথা ছিল যে তারা আন্দোলন করতে শান্তিপূর্ণভাবে, কিন্তু এই আপনার স্বেচ্ছাসেবক লীগ এবং ছাত্রলীগ এসে তাদের উপর হামলা করে, আপনারা তখন নীরব ছিলেন। বিষয়টা আসলে কি বলবেন?
বিষয়টা তা না, আপনি যেটা মনে করতেছেন স্বেচ্ছাসেবক লীগ ছাত্রলীগ কারো গায়ে লেখা ছিল না, ঠিক আছে। আমরা যে আমাদের কাছে সবাই হচ্ছে যে যারা পরিস্থিতি খারাপ করতে চাইছে আমরা তাদেরকে ডিসবার্স করে দিয়েছি। কে ছাত্রলীগ, কে স্বেচ্ছাসেবক লীগ, কে সাধারণ জনগণ সেটা আমরা হচ্ছে যে তাদের গায়ে লেখা নেই, আমরা সেটা দেখিনি। আমরা দেখেছি যে তারা হচ্ছে হাইওয়েটা ব্লক করতে চাইছিল, আমরা যখন এটা দেখেছি তখন তাদেরকে বুঝিয়ে শুনিয়ে আমরা ডিসবার্স করে দিয়েছি। সকল স্টুডেন্টরা ঘরে ফিরে গেছে, কোনো সমস্যা নেই।
স্যার, এই ঘটনায় কোনো আটক বা গ্রেপ্তার আছে কিনা, কোনো মামলা হবে কিনা?
না, এখন পর্যন্ত কোনো আটক বা গ্রেপ্তার নাই। Thank you. Thank you.
আছে আছে।